প্রিয় দর্শক, স্বাগতম আমাদের আজকের প্রতিবেদনে। আজ আমরা কথা বলবো বাংলাদেশের টেলিভিশন নাটকের সবচেয়ে জনপ্রিয় মুখ, কোটি দর্শকের প্রিয় অভিনেতা আফরান নিশো। এই জীবনধারা নিয়ে ক্যামেরার সামনে তিনি যতটাই উজ্জ্বল, ক্যামেরার পেছনে তার লাইফস্টাইল ততটাই অনুপ্রেরণাদায়ক। আফরান নিশোর জন্ম টাঙ্গাইল জেলায়। দু হাজার তিন সালে মডেলিং দিয়ে তিনি ক্যারিয়ার শুরু করেন। এরপর দু হাজার ছয় সালে ঘর ছাড়া নাটকের মাধ্যমে অভিনয়ে আসেন এবং অল্প সময়ে দর্শকদের মন জয় করেন। প্রতিভা, পরিশ্রম আর ভিন্নধর্মী চরিত্রে অভিনয়ের দক্ষতা তাকে এনে দেয় আজকের এই অবস্থান। গভীর সংলাপ, সাবলীল অভিনয় আর স্বাভাবিক উপস্থিতির জন্য নিশো আজকের নাটকপ্রেমীদের কাছে আলাদা জায়গা তৈরি করেছেন। একক নাটক হোক বা সিরিজ, প্রতিটি কাজেই তিনি প্রমাণ করেছেন নিজের বহুমাত্রিক প্রতিভা। টেলিভিশন থেকে শুরু করে ওটিটি প্ল্যাটফর্ম সবখানেই তার জনপ্রিয়তা সমান। আফরান নিশো খুবই স্বাস্থ্য সচেতন একজন মানুষ। নিয়মিত জিম করেন, ব্যায়াম করেন এবং স্বাস্থ্যকর খাবার খাওয়ার গুরুত্ব দেন। তার প্রিয় পানীয় হলো চা। শখের বশে তিনি গিটার বাজান এবং সঙ্গীত ভালোবাসেন। এছাড়াও তিনি একজন প্রাণী সঙ্গী প্রেমিক। পশু পাখির সঙ্গে সময় কাটাতে ভীষণ পছন্দ করেন। গাড়ির প্রতি রয়েছে তার আলাদা টান। তার সংগ্রহে রয়েছে স্টাইলিশ বিএমডব্লিউ জেড ফোর। প্রিয় দর্শক, আফরান নিশোর জীবন আমাদের শেখায় সাফল্য পেতে চাইলে দরকার নিয়মিত পরিশ্রম, শৃঙ্খলা এবং স্বপ্নকে ভালোবাসা। তিনি শুধু একজন অভিনেতা নন, বরং অনুপ্রেরণা, যিনি প্রতিটি পদক্ষেপে দর্শকদের মন জয় করে যাচ্ছেন। এটাই আমাদের প্রিয় নায়ক আফরান নিশোর আসল লাইফস্টাইল।